প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম আজকে শখের হাড়ি রেস্তোরাঁ। আজকে এখান থেকে আমাদের সূচনা হবে, এই কলমা উদ্দেশ্যে রওনা হবে কিছুক্ষণের মধ্যে। আজকে কিন্তু এখানে আমার এখানে বসা আছে শখের হাড়ির রেস্তোরাঁ স্বত্বাধিকারী স্বপন কাকা সহ আরও অনেকেই, এবং এখানে আমাদের এই যে হলদিয়া ইউনিয়ন টিম ম্যানেজার চঞ্চল মামা এবং আরও অনেক নেতৃবৃন্দ আছে, এবং হলদিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বিএনপির। আমরা তার মুখে শুনতে যাবো আজকে তার টিম কীরকম দর্শককে আনন্দ দিবে এবং তাদের প্রত্যাশা কী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে যে আপনাদের যে এই হলদিয়া বনাম একাদশ বেতকা, দক্ষিণ বেতকা মিতালি সংঘের সাথে খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে খেলা আরম্ভ হয়ে যাবে এবং আজকের খেলা সম্পর্কে আপনারা বলেন।
জনাব সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক কোষাধ্যক্ষ, বর্তমানে মুন্সিগঞ্জ জেলার আহ্বায়ক এবং মুন্সিগঞ্জ জেলার মাটি ও মানুষের নেতা জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবের বাবার নামে যে ফুটবল টুর্নামেন্ট ছাড়া হয়েছে, হামিদুর রহমান সিনহা সাহেবের নামে যে ফুটবল টুর্নামেন্ট ছাড়া হয়েছে, এটার আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের হলদিয়া ইউনিয়ন একাদশ বনাম দক্ষিণ বেতকা মিতালি সংঘের সাথে বিকাল 4 ঘটিকার সময় কলমা হাই স্কুল মাঠে এই খেলাটা অনুষ্ঠিত হবে। আমরা আশা করি হলদিয়া ইউনিয়ন একাদশ, আমরা যেভাবে আমরা টিম গঠন করেছি, ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হব, আমরা ইনশাল্লাহ ফাইনাল খেলব। এবং আজকের এই সাক্ষাৎকার নেওয়ার জন্য দিনু টিভিকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আমি পাশাপাশি এই শখের হাড়ি রেস্তোরাঁ স্বত্বাধিকারী স্বপন কাকার কাছে একটু জানতে চাইবো। কাকা, আপনার মতামতটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি পার্শ্ববর্তী ইউনিয়ন কুমারভোগ ইউনিয়নের বাসিন্দা। তবুও আজকে যেহেতু সকালের ঈদে আমাদের হলদিয়া ইউনিয়ন খেলোয়াড়বৃন্দরা আসছে এবং কর্মকর্তারা আসছে, তাদের এই আজকে যে প্লেয়ার সেট দেখলাম, ইনশাল্লাহ তারা খুব ভালো খেলা উপহার দিবে, এটা আশা ব্যক্ত করি। এবং খেলা দর্শক দেখে খুব মজা পাবে, যেহেতু কলমায় খেলা, আমাদের নেতার এলাকায় খেলা এবং এই খেলা সবাই উপভোগ করবো আজকে এবং প্রচুর দর্শক হয়, আপনারাও আসবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো এবং লাইভে থাকবো ইনশাল্লাহ। সবাই আশা করি দেশ বিদেশে যারা আছেন সবাই খেলাটি উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।